Hello friends, good morning and happy Holi. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা আজকে শুরু করছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, কাল ছিল দোল পূর্ণিমা আর আজ হচ্ছে হোলি। তো কাল আমরা রাত্রিবেলা চলে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো সেই আসার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা আর কি আগের দিন রাত্রে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তারপর সকালে ঘুম থেকে উঠেই এই দেখো আমার মেয়ে আর ভাস্তা দুজন মিলে, ওরা ভাই বোন মিলে সব যত কালার কিনেছিল সব এক কালারগুলোকে একে একে সাজিয়ে রেখে তারপর দেখো ওরা তো আর ওয়েট করতে পারছে না। আমরা আমি বললাম যে কিছুক্ষণ দাঁড়াও, আমাদের রান্না হয়ে যাক, তারপর খেলবে। তো ওদের কি আর ধৈর্য মানে, ওরা দুজনেই খেলতে শুরু করে দিয়েছে। এই দেখো কি খুশি, দুজন এত পরিমাণে খেলছে। আর আমি তো তোমাদের এর আগেই বলেছিলাম যে আমার শ্বশুরবাড়িতে লোকজন এত কম, মানে কি বলবো, সবাই বাচ্চা পড়ানোর জন্য শহরে চলে যাচ্ছে, তো যার জন্য একেবারেই লোকজন কম, মানে বাচ্চা একেবারেই নেই। তো আমার মেয়েদের খেলার বলতে সেরকম কেউ নেই, তাই ওরা দুজন ভাই বোনেই খেলতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, কেউ একজন খেললেই হলো। তো ওদের এটাই আনন্দ, এই বছরে একটা দিন যেটা কিনা ওরা মন খুলে আনন্দ করতে পারে। তো আমরাও ওই জন্য আর কিছু বললাম না যে হ্যাঁ তোমরা যখন ওয়েট করতে পারছো না তাহলে শুরু করে দাও। তো যার জন্য ওরা শুরু করে দিয়েছে। আর আমাদের তো রান্না শেষ হয় না, মানে শ্বশুরবাড়িতে গেলে কি হয়, একসাথে তিনটে ফ্যামিলি, মানে আমার ফ্যামিলি, আমার ভাসুরের ফ্যামিলি আর শাশুড়িরা, তো একসাথে তখন হয়ে যাই আমরা। তো এক জায়গাতে অতজনের রান্না একটু তো সময় লাগবেই, তো যার জন্য একটু দেরি হয়। তো আমাদের জন্য আর কতক্ষণ ওয়েট করবে, তো তো আমরা ওই জন্য বললাম ঠিক আছে, তোমাদের যখন তর সইছে না শুরু করে দাও। তো দেখো এই দেখো কি বদমাশিটাই না করছে। তারপর আমাদের যখন রান্নাবান্না শেষ, এবার আমরা আসলাম, এবার আমাদের পেছনে শুরু করেছে লাগতে। মানে নিজেরা তো সেই খেলে মানে মন ওদের ভরে গেছে পুরোটাই, আর কাউকে পাচ্ছে না দেওয়ার জন্য, না আমাদেরকেই পেলো। যাই হোক, এবার আমাদেরকে দিতে শুরু করে দিয়েছে। আর এই দেখো আমার যা ঝাড় দিচ্ছে, আর আমি তো উঠানে চলে এসেছি ক্যামেরা করতে। আমি তো আমার ব্লগে তোমাদেরকে যদি এগুলো শেয়ার না করি তাহলে তোমরা কি করে দেখবে বলো, তাই জন্য আমি চলে আসলাম ক্যামেরা নিয়ে, আমার যেটা কাজ আর কি। তো দেখো এবার আমার যা আমাকে একটু ক্যামেরাটা করে দিচ্ছে। তো এই যে আমার মেয়ে আর ভাস্তা দুজন মিলে শুরু করে দিয়েছে। তো আমার যে ভাস্তার কথা তোমাদেরকে বারবার বলি, ওরও কিন্তু একটা চ্যানেল আছে ইউটিউবে। তো ওর চ্যানেলটা, ওর দুটো চ্যানেল আছে। তো একটার নাম শুভময়স ব্লগ আর একটার নাম আমি ঠিক বলতে পারছি না, তো তোমরা এর পরের ব্লগে আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো ও খুব সুন্দর মাউথ অর্গান বাজাতে পারে। তো ওই ওই রিলেটেডই একটা চ্যানেল রয়েছে। তো আমি নাম এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না, পরের ব্লগে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো তারপর আমার ভাসুর চলে আসলো খেলতে। আমার ভাসুরও কিন্তু খুব খেলতে ভালোবাসে আর কি বাচ্চাদের সাথে। তো এই দেখো ওকে রং দিচ্ছে বাবা, ছেলে, তারপর আমার মেয়ে, সবাই মিলে একেবারে সেই আমরা মেতে পড়েছি। তো আমার হাজব্যান্ডকে তোমরা দেখতে পাচ্ছ না, অবশ্যই তোমরা হয়তো কমেন্টে বলবে বা ভাবছো যে আমার হাজব্যান্ড কোথায়। তো ওনার এখন ঘুমে ধরেছে, মানে জানি না কেন রাত্রে অনেকক্ষণ ধরে সিনেমা দেখেছে তো মোবাইলে, তো যার জন্য ও সকাল থেকে পড়ে পড়ে ঘুমোচ্ছে। আর ওর একটু ওর মনে একটু রঙটা কমই। তো যাই হোক, সমস্ত রং ফং খেলে তারপর এবার আমরা চলে যাচ্ছি নদীতে স্নান করতে। তো এখন তো সেরকম নদীতে যাওয়া হয় না, কারণ আমরা তো গ্রামে থাকি না। আর এই দেখো, তো একবার আমার ভাসুর বললো যে আজকে নদীতে স্নান করলে কেমন হয়। তো এই কথাটা যেহেতু দুটো বাচ্চা শুনে নিল, ওরা তো আর কিছুতেই থামবে না। আমরা বললাম যে না, একই কালার খেলেছি, তার মধ্যে যদি আবার নদীতে স্নান করি, তার মধ্যে তো আমাদের অভ্যেস নেই, তো শরীরটা হয়তো অসুস্থ হয়ে যেতে পারে, তো যার জন্য বারণ করছিলাম। তো ওরা কি আর শুনবে? প্রথমবার যখন বলা হয়েছে তাতেই তো ওরা একেবারে মানে নাচতে শুরু করে দিয়েছে, নদী যাব নদী যাব করে। তো যাই হোক, তারপরে আর কোনো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি নদীর দিকে। তো দেখো এই যে আমাদের গ্রামের শেষ মাথা, তো আমরা চলে যাচ্ছি এবার নদীতে স্নান করতে। এই দেখো সামনে আমার মেয়ে আর ওর দাদা রয়েছে আর ভাসুর রয়েছে, আর আমি আর আমার যা পেছন পেছন যাচ্ছি। আর সেই কি রোদ্দুর, মানে কি বলবো তোমাদের, একেই তো রং খেলে পুরো ভূত হয়ে আছি, ভিজে আছি, আর তার মধ্যে গায়ের মধ্যে যে রোদ্দুরটা পড়ছে তাতে একেবারে মনে হচ্ছে গা পুরো জ্বালা ধরে নিচ্ছে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। তারপর একেবারে চলে গেলাম নদীর ধারে। তো ওখানে এই দেখো চারিদিকে আম বাগান, আর কি সুন্দর মুকুল এসেছে আমের। তো মানে পরিবেশটা খুব মনোরম, কি ভালো লাগছিল সত্যিই, মনে হচ্ছিল চারিদিকে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে। তো পরিবেশটাই খুব সুন্দর, তোমরাও দেখবে, দেখো যে কেমন লাগছে কমেন্টে জানাবে। খুবই ভালো লাগছে আমার, মানে যেতে কি বলবো, যাচ্ছিলাম আর মনে হচ্ছিল না যে এটা আমাদের গ্রামের পরিবেশ, মনে হচ্ছে যে কোথাও একটা বাইরে যেন ঘুরতে এসেছি। তো খুব ভালো লাগছিল আর কি। তো দেখো চলো যাওয়া যাক, আর কথা না বাড়িয়ে এবার যাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই সময় তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।
Me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through.
I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate.
তো কথা বলতে বলতে প্রায় পৌঁছেই গেছি নদীর ধারে। এই দেখো, এই ব্রিজটা তোমরা চিনতে পারছো কিনা জানি না। আমার দাদার মেয়ের মুড়নের সময় আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা পাঁঠা আমার বাবার বাড়িতে দেওয়া হবে আর একটা আমার মামার বাড়ির গ্রামে। তো সেখানে যে গিয়েছিলাম, নদীর ধারে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটার কাছেই কিন্তু আমরা গেছি আবার, সেই ব্রিজটাই কিন্তু এটা। আমি তোমাদের বলেইছিলাম যে আমার নদীর এই ব্রিজের এপারে হচ্ছে শ্বশুরবাড়ি আর ওপারে হচ্ছে মামার বাড়ি। তো তো এই ব্রিজটাই হচ্ছে সেই ব্রিজ, মামার বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝামাঝি যে ব্রিজটা দেখছো এটাই সেই ব্রিজটা। তো আমরা ব্রিজের ওপারে চলে আসলাম, মানে এপারে তো শ্বশুরবাড়ি, তো প্রথমে এপারেই নামার কথা ছিল। এপারের ঘাটগুলো দেখছি খুব গর্ত আর কি, অনেকেই বললো। তো আমরা নদীর মানে ওপারটাই আর কি ব্রিজ দিয়ে চলে গেলাম। তো ওপারটা কিন্তু খুব সুন্দর ছিল, নামার সময় একটু ঢাল ছিল, বাট নিচটা মানে নদীর যে ঘাটটা সেটা কিন্তু খুব সুন্দর ছিল। আর জলটা তো অসাধারণ, খুব পরিষ্কার টলটলে, আর জলের মধ্যে কিন্তু হালকা স্রোত ছিল। তো দেখো প্রথমে আমার ভাসুর নেমে গেল। তো আমার ভাসুর তো সাঁতার জানে, তাই অনেকটা পর্যন্ত যেতে পারে। আর আমরা কিন্তু সাঁতার জানি না, আমিও জানি না, আমাদের ছেলে মেয়েরাও জানে না, আমার জাও জানে না। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, আমার বাড়ির পাশে কিন্তু কোনো নদী ছিল না, আমার বাবার বাড়ির পাশে কিন্তু একটা পুকুর ছিল। কিন্তু আমার মা আমাকে কোনোদিনও পুকুরে বা ইসে নদীতে স্নান করতে আমাকে যেতে দিত না আর কি। তো যার কারণেই আমার আমাদের শেখা হয়নি। আর আমার দাদা চুপি চুপি মাঝে মধ্যে চলে যেত, তো একটু একটু করে দাদা কিন্তু ঠিক সাঁতারটা শিখেই নিয়েছে। আমার হাজব্যান্ডরা সবাই পারে, যেহেতু ওরা স্নান করতো নদীতে, আর আমরা তো কোনোদিন করতে দেয়নি আর কি মা আমাদের, তাই আমরা শিখিনি। তো ওটাই বলছিল আর কি যে আমাদের বাচ্চাগুলোকেও সুইমিং শেখানো প্রয়োজন। তো দেখা যাক শেখানো হয় কি না, তো ইচ্ছে তো আছে। তো দেখো স্নান টান হয়ে গেল, তারপরে আমরা উঠে গেলাম নদী থেকে। উঠে এবার আমরা হাত পা ভালো করে মুছে নেব, কারণ একেই রং খেলেছি তার মধ্যে এতক্ষণ নদীতে। আর আমার মেয়ে তো নদী থেকে উঠতেই চাইছিল না, প্রথমে তো নামতেই ভয় করছিল, তারপর আবার উঠতে চাইছিল না। কিন্তু বেশিক্ষণ স্নান করলে কিন্তু একেবারে গলা ফলা পুরো ব্যথা হয়ে, কান টান ব্যথা হয়ে পুরো একাকার কাণ্ড। আর তার মধ্যে কাল থেকে স্কুল খুলছে, আর তার মধ্যে যদি মেয়ে এখন অসুস্থ হয়ে যায় তাহলে তো হয়েছে। আর এখন ক্লাস থ্রি, এখন আর অত মজা করার সময় নেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। এই দেখো, তো ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হোলির ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদের আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। টাটা বন্ধুরা, বাই।